আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাববিজ্ঞান প্রভাষকের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা আলোচনা করব হিসাববিজ্ঞান প্রভাষক ব্যাংক সমন্বয় বিবরণীর লেকচার থ্রি। ব্যাংক সমন্বয় বিবরণী এর পূর্বে আমাদের দুইটা লেকচার হয়েছে, আমরা টোটালি চারটা পাঁচটা লেকচার করবো ইনশাআল্লাহ। প্রথম চারটা লেকচার হবে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী যেহেতু দুইটা পদ্ধতি, আপনি চাইলে বহুগড়া পদ্ধতিতে করতে পারেন, একটা হচ্ছে একগড়া পদ্ধতিতে করতে পারেন। পরীক্ষাতে একগড়া পদ্ধতি আসার পসিবিলিটি সব থেকে বেশি, যদি আসে যদি আসে একগড়া পদ্ধতিতে আসতে পারে। এই ব্যাংক সমন্বয় বিবরণীটা আমাদের কিন্তু আমরা যারা স্কুল পর্যায়ে ব্যবসা শিক্ষাতে পরীক্ষা দিব তাদেরও কিন্তু সিলেবাসভুক্ত আছে, সেজন্য আপনি চেষ্টা করুন ব্যাংক সমন্বয় বিবরণীটাকে একটু ভালোভাবে করার জন্য, কারণ এটা স্কুলেও আসার পসিবিলিটি আছে, আবার হচ্ছে আপনার কলেজেও আসার কি পসিবিলিটি আছে, তবে তুলনামূলক একটু কম। আচ্ছা আসেন ব্যাংক সমন্বয় বিবরণীর আজকে আমরা যে অঙ্কটাকে সলিউশন করব এটা হচ্ছে উদাহরণ থ্রি। আমাদের পিডিএফ এই অঙ্কটা পাবেন, এটা আপনি ব্যতিক্রম বা অন্য কোনো বইতে পাবেন না, এটা হচ্ছে ইন্টারের লেকচার বই থেকে সমাধান করা। তো আমাদের ক্ষেত্রে আমাদের কোর্স প্ল্যানটা আসলে এইভাবেই সাজানো, যারা আমাদের পেইড কোর্সে আছেন তারা এটা খুব ভালোভাবে অবগত আছেন। আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে কিন্তু আমরা ব্যতিক্রমের বিগত সালে যত প্রশ্ন আছে এগুলোকে সমাধান করা, প্লাস হচ্ছে আপনার যে সকল চ্যাপ্টার ব্যতিক্রমে বাংলিশ পর্যায়ে লেখা, অর্থাৎ খুব গোছানো পর্যায়ে লেখা নাই, এগুলো হচ্ছে আমরা ইন্টারের বিভিন্ন বই থেকে আমি ম্যাথগুলোকে ছবি তুলে পিডিএফ করে দিয়ে দিচ্ছি, ওরা সমাধান করতেছে। ইভেন আপনার যখন এই ফুললি কোর্সটা কমপ্লিট হয়ে যাবে তখন সেকেন্ড স্টেপে, মানে আমরা স্টেপ নাম্বার টু তে গিয়ে বিগত বিসিএস এর হিসাব বিজ্ঞান রিটেনের প্রভাষকের মানে হিসাব বিজ্ঞান রিটেনের যে বইটা আছে প্রভাষকের সাথে এটার সিলেবাসের অনেক অংশ মিল আছে, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মিল আছে। আমরা ওই যে অংশটুকু মিল আছে ওই অংশটুকু সমাধানের উপরে ভিডিও হবে এবং ওই অংশটুকু সমাধান নিয়ে আমরা কি কাজ করব। তাহলে যারা আমাদের পেইড ব্যাচে আছে, এই ভিডিওটা আমাদের ফ্রি করা আছে ইউটিউবে, আপনি এই ভিডিওটা ফ্রিতে দেখতে পাচ্ছেন আশা করি। যারা পেইড ব্যাচে আছে তারা কিন্তু চিন্তা করেন বিগত নিবন্ধনের সকল প্রশ্নকে সমাধান করতে পারতেছে, নিবন্ধ এই ব্যতিক্রম বইতে যেগুলো হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বা যেগুলোর হচ্ছে ভিডিও মানে যেগুলোর ম্যাথ কম, এগুলো আবার হচ্ছে ইন্টারের বই থেকে ওরা করতে পারতেছে। প্লাস হচ্ছে আপনাকে বিসিএস এর যে রিটেন বইটা আছে ওইটার যে সকল চ্যাপ্টার প্রভাষকের সাথে মিলেছে ওগুলোকে সমাধান করা হবে। আচ্ছা আমরা কথা না বাড়াই আসলে আজকের অঙ্কটা শুরু করি। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন কি আছে, আমি একটু প্রশ্নটা পড়ে দিচ্ছি। দুই হাজার পনেরো সালের একত্রিশে মার্চ তারিখে রফিক স্টোরের নগদ বই ডেবিট উদ্বৃত্ত এক লক্ষ বাইশ হাজার টাকা। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে নগদ বইয়ের কি ডেবিট উদ্বৃত্ত দিছে নাকি ক্রেডিট উদ্বৃত্ত দিছে। তো আজকের অঙ্কে ডেবিট উদ্বৃত্ত দিছে। আর নিচে আমরা বেশ কিছু এন্ট্রি দেখতে পারতেছি। এক নম্বর এন্ট্রিতে বলছে আটত্রিশ হাজার টাকার পাঁচটি চেক এবং বত্রিশ হাজার টাকার একখানে প্রাপ্য বিল এ প্রাপ্য নোট আদায়ের জন্য দুই হাজার পনেরো সালের মার্চ মাসে ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু উক্ত দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে কি আদায় হয়। আপনার অঙ্কটা কিন্তু মার্চ মাসের, তাহলে আপনাকে দেখতে হবে মার্চ মাসের ভিতরে কোন এন্ট্রিগুলো আদায় করছে। অর্থাৎ আটত্রিশ হাজার টাকার বত্রিশ হাজার টাকার একটা চেক ব্যাংকে মার্চ মাসের আগে আদায় করতে পারে নাই, এটার অর্থ হচ্ছে ব্যাংকে টাকাটা ঢুকে নাই। এরপর আমরা দুই নম্বর সমন্বয় দেখি।
আঠারো হাজার টাকার একখানা প্রাপ্য নোট ষোলো হাজার আটশো টাকায় ব্যাংকে বাট্টাকরণ করা হয়েছে। বাট্টাকরণ মানে হচ্ছে ভাঙানো, মানে আঠারো হাজার টাকার একটা প্রাপ্য বিল আপনি ব্যাংকে দিচ্ছেন, ব্যাংক আপনাকে বলছে আর কি যে ষোলো হাজার আটশো টাকা দিবে, বাকি টাকাটা দিবেন, এই জিনিসটাকে বাট্টাকরণ বলে। কিন্তু নগদান বইতে পূর্ণ মূল্য লিপিবদ্ধ করা হয়। পূর্ণ মূল্য বলতে কি বোঝানো হয়েছে, এটা মানে হচ্ছে নগদান বইতে আঠারো হাজার টাকাই লিখছে, তবে ব্যাংকে ষোলো হাজার আটশো টাকা লিখছে, অর্থাৎ ব্যাংকে কম লিখছে, নগদান বইতে বেশি লেখা হয়েছে। ব্যাংক কর্তৃক চোদ্দ হাজার টাকার প্রদেয় নোট পরিশোধ করা হয়েছে, কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। আচ্ছা, এরপরে আরো কয়েকটা এন্ট্রি আছে, আমরা এগুলো করার সাথে সাথে বুঝবো। আচ্ছা, এখন আসেন আমরা এই ম্যাথটাকে সমাধান করি। আমরা জানি ব্যাংক সমন্বয় বিবরণী ম্যাথটা সমাধান করতে হলে আমাদের ঘর করতে হয়, বিবরণ দিয়ে টাকার ঘর দুইটা, এটা হচ্ছে এক গড়া পদ্ধতিতে। আপনি অবশ্যই পরীক্ষাতে হেডিং করতে হবে। তো হেডিং কিভাবে করবেন সেটা আমরা এক্সামের আগে বিস্তর আলোচনা করবো, আপাতত আমরা ম্যাথটাকে শিখি। আমরা এখানে লিখলাম যে নগদান বই ডেবিট উদ্বৃত্ত এক লক্ষ বাইশ হাজার টাকা। মনে রাখবেন এখানে ডেবিট উদ্বৃত্ত দেওয়া আছে নাকি ক্রেডিট উদ্বৃত্ত দেওয়া আছে, এটার উপরে ম্যাথের নাইনটি নাইন পার্সেন্ট ডিপেন্ড করবে। ঠিক আছে, কি বলছি, এই জায়গাতে নগদান বইয়ে ডেবিট উদ্বৃত্ত দেওয়া আছে নাকি ক্রেডিট উদ্বৃত্ত দেওয়া আছে, এটার উপরে ম্যাথের নাইনটি নাইন পার্সেন্ট ডিপেন্ড করবে। সাধারণত যদি কোনো প্রশ্নে নগদান বইয়ে ডেবিট উদ্বৃত্ত দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা ব্যাংক ব্যাংকরে আমরা ফলো করব। ঠিক আছে, আমরা কি করব, ব্যাংক ব্যাংকে আমরা কি ফলো করব। অর্থাৎ যদি নগদান বইয়ে ডেবিট উদ্বৃত্ত দেওয়া থাকে তাহলে সিস্টেমটা হচ্ছে আপনি ব্যাংকের অবস্থাটা দেখতে হবে, কারণ ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রে আমি একটা হ্যাক্স ভেঙে দিই, তা হচ্ছে <clears throat> ব্যাংক সমন্বয় বিবরণী কিন্তু <clears throat> বই আছে কয়টা, দুইটা, একটা হচ্ছে ব্যাংকের বই আরেকটা হচ্ছে কি নগদান বই। ঠিক আছে, এখন মনে করেন এই যে দুইটা বই, এই দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা বইতে ভুল হয়। ঠিক আছে, মনে করেন আপনি একটা চেক আপনি ব্যাংকে জমা দিছেন, ব্যাংকে যখন জমা দিবেন তখন ব্যাংকের টাকাটা বেড়ে যাবে, কিন্তু আপনি নগদান বইতে চেকটা জমা হয়নি, যার কারণে ডিস্টেন্স দেখা দিবে। এখন আপনাকে নগদান বইতে চেকটা জমা দিতে হবে, জমা দিলে এটা নগদান বইয়ের টাকাটা কি হবে, বাড়বে, তার মানে এটার জন্য আপনাকে যোগ করতে হবে। আবার মনে করেন এটা হচ্ছে আমার ব্যাংক বই, এটা হচ্ছে আমার নগদান বই। ঠিক আছে, মনে করেন আপনি একটা চেক দ্বারা পাওনাদারকে টাকা পরিশোধ করছেন, যেটা ব্যাংকে লিপিবদ্ধ করা হয়েছে, মানে পাওনাদারকে যখন পরিশোধ করছে ব্যাংকের টাকাটা কমে গেছে, কিন্তু আপনি নগদান বইতে চেকটাকে লিপিবদ্ধ করেন নাই, মানে নগদান বইতে থেকে আপনি চেকটাকে বাদ দেন নাই, তাহলে আপনি নগদান বই থেকে চেকটাকে বাদ দিতে হবে, বাদ দেওয়ার জন্য আপনার নগদান বই টাকাটাকে কি কমাইতে হবে। অর্থাৎ আমরা এই ক্ষেত্রে দেখছি যে ব্যাংকের অবস্থা কি, ব্যাংকের টাকা যদি বাড়ে আমাদেরকে বাড়তে হবে, ব্যাংকের টাকা যদি কমে আমাদেরকে কি কমাইতে হবে। তো যখন কোনো প্রশ্নে নগদান বই ডেবিট উদ্বৃত্ত দেওয়া থাকে তখন আমরা ব্যাংকরে ফলো করবো, আমরা দেখবো ব্যাংকের টাকা যদি বাড়ে আমরা বাড়বো, ব্যাংকের টাকা যদি কমে আমরা কি কমাবো। আসেন আমরা এই টেকনিক দ্বারা এই জিনিসটাকে এখন কি সুন্দরভাবে কি সমাধান করব। আপনার স্ক্রিনে প্রথম আপনার স্ক্রিনে রোমান একটা দেখতে পারতেছেন, আমি আবার পড়তেছি যে আটত্রিশ হাজার টাকার পাঁচটি চেক এবং বত্রিশ হাজার টাকার, তাহলে কি বলছে দেখেন, আটত্রিশ হাজার টাকার একটা চেক প্লাস হচ্ছে বত্রিশ হাজার টাকার একটা কি চেক আপনার আহ প্রাপ্য নোট আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংকে এই চেকটা আদায় হয়েছে কখন বলেন তো? ব্যাংকে এই চেকটা আদায় করা হয়েছিল আপনার এপ্রিল মাসে। এখন আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, এই যে দুইটা চেক দেখতে পারতেছেন, এই দুইটা চেক কিন্তু মার্চ মাসের ভিতরে আদায় করতে হবে, কারণ আপনার ব্যাংক সমন্বয় বিবরনী কিন্তু মার্চ মাসের। এখন সে যখন এপ্রিল মাসে আদায় করবে, হিসাবটা কিন্তু মার্চ মাসে ক্লোজ হয়ে যাবে। এই দুইটা চেকের জন্য আপনার এপ্রিল মাসে যদি আদায় হয়, এটার অর্থ হচ্ছে মার্চ মাসে আপনার চেক দুইটা আদায় করে নাই। এখন আপনি একটা জিনিস হিসাব বুঝেন তো, আপনি একটা জিনিস হিসাব বুঝেন যে এই দুইটা চেক, ধরেন এটা হচ্ছে আমার নগদান বই, এটা হচ্ছে আমার ব্যাংক বই, ব্যাংকের বইটা, এটা হচ্ছে আমার নগদান বই। এখন মনে করেন এই চেকটা ব্যাংকে আদায় হয় না, কিন্তু নগদান বইতে আদায় হয়েছে। যখন নগদান বইতে ঢুকছে তখন নগদান বইটা বেড়ে গেছে, বেড়ে নগদান বইটা কি উপরে উঠে গেছে, কিন্তু ব্যাংকে তো আদায় হয় নাই, মানে ব্যাংকে চেকটা ঢুকে নাই বা ব্যাংকে প্রাপ্য বিলটা ঢুকে নাই, তার মানে ব্যাংক তো বাড়ে নাই। এখন আমরা বলছিলাম কি, যদি নগদান বই ডেবিট উদ্বৃত্ত বলা থাকে তাহলে হচ্ছে আমরা ব্যাংকরে ফলো করবো। দেখেন নগদান বইতে টাকাগুলো ঢুকে নগদান বইটা উপরে উঠে গেছে, ঠিক আছে, নগদান বইতে টাকাগুলো ঢুকে নগদান বইটা উপরে উঠে গেছে, কিন্তু ব্যাংকে কি টাকাগুলো ঢুকছে? মার্চ মাসের ভিতরে ঢুকে নাই। এখন আপনি যেহেতু ব্যাংককে ফলো করবেন, সেক্ষেত্রে ব্যাংক তো নিচে আছে, আপনাকে এখন নিচে নামতে হবে। আর নিচে নামা মানে হচ্ছে কি করা, বিয়োগ করা, অর্থাৎ এই এন্ট্রিটা আপনাকে কিসে দিতে হবে, বিয়োগ দিতে হবে, ঠিক আছে। তো আমরা, আমি এখানে এত বিস্তর লিখতেছি না, আমি জাস্ট এটাকে জাস্ট সংক্ষেপে লিখতেছি। যেমন বিয়োগ দিয়ে আপনি প্রথমে দিবেন রোমান এক, রোমান এক দিয়ে আপনি নিজের মতো করে লিখবেন আর কি, যে আদায়ের জন্য কি জমাকৃত চেক আদায় হয়নি, এটা লিখতে পারেন। আমি এখানে সংক্ষেপে লিখতেছি যে আদায়ের জন্য, আপনি এখানে পুরোটা লেখেন, আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি। এখানে একটু যোগ করে দেখাই দিবেন দুইটা চেক, একটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা প্লাস হচ্ছে কি বত্রিশ হাজার টাকা। এই দুইটা চেকের একসাথে আপনি যোগফল করে বসাতে পারেন। এই দুইটা চেকের একসাথে আপনি যোগফল করে বসাতে পারেন, যেমন হচ্ছে আটত্রিশ হাজার যোগ হচ্ছে বত্রিশ হাজার, টোটাল হচ্ছে আমাদের এখানে সত্তর হাজার টাকা আপনার প্রথম কলামে লিখবেন। আচ্ছা, এই এন্ট্রিটাকে আমি আরো ডিটেলসটা বুঝে দিচ্ছি। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন তো, এই যে এখানে যে সত্তর হাজার টাকার যে চেকটা আছে, এই চেকটা যদি ব্যাংকে আদায় হইতো তাহলে ব্যাংকের টাকা বাড়তো। এখন একটা জিনিস চিন্তা করেন আপনি ভালোভাবে, যে খুব মনোযোগ দিয়ে বুঝেন, যে ধরেন এই যে চেকটা, এটা কি ব্যাংকে আদায় হয়েছে? ওরা তো বলছে ব্যাংকে মার্চ মাসের ভিতরে আদায় হয়নি। যদি ব্যাংকে আদায় হইতো তাহলে তো ব্যাংকের টাকাটা বাড়তো। এখন দেখেন তো ব্যাংকের টাকা যদি বাড়তো তাহলে আপনি যোগ করতেন। এখন তো এটা ব্যাংকে আদায় হয় না, মানে ব্যাংকের টাকাটা বাড়ে নাই। যেহেতু ব্যাংকের টাকাটা বাড়ে নাই সেজন্য আপনাকে এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। সিম্পল হিসাব, আপনি দেখবেন যে ব্যাংক যে এন্ট্রির মাধ্যমে ব্যাংকের টাকাটা বৃদ্ধি পাবে সেটা আমরা যোগে বসাবো, যে এন্ট্রির মাধ্যমে ব্যাংকের টাকাটা কমে যাবে সেটা আমরা কি বিয়োগে বসাবো। আবার যে এন্ট্রির মাধ্যমে ব্যাংকের টাকা বাড়ার কথা, যেমন এই এন্ট্রিটার মাধ্যমে ব্যাংকের টাকা বাড়ার কথা, কিন্তু ব্যাংকে এই এন্ট্রিটা লিপিবদ্ধ না হওয়ার কারণেই টাকাটা কি বাড়ে নাই, এক্ষেত্রে আপনাকে বিয়োগ করতে হবে, কারণ এটা কিন্তু যোগের এন্ট্রি। এটা যদি ব্যাংকে লিপিবদ্ধ হইতো আপনি যোগ করতেন, যেহেতু লিপিবদ্ধ হয় না তাহলে বিয়োগ। আবার মনে করেন কোন একটা এন্ট্রি যেমন পাওনাদারকে পরিশোধ করছে কিন্তু ব্যাংকে লিপিবদ্ধ হয়নি, একটা জিনিস চিন্তা করেন পাওনাদারকে যদি পরিশোধ করে সেক্ষেত্রে ব্যাংকে থেকে টাকা যাওয়ার কথা, কিন্তু ব্যাংকে লিপিবদ্ধ হয়নি, এটার অর্থ হচ্ছে ব্যাংক থেকে টাকাটা যায় নাই, তাহলে আপনি যোগে যোগে বসে দিবেন, ঠিক আছে। এই সেন্সটা যদি ঢুকাই ফেলতে পারেন এই চারটা কথা, তাহলে কিন্তু ব্যাংক সমন্বয় বিবরনী আপনার জন্য পানি হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আসেন আমরা পরবর্তী ওই সমন্বয়টা আসে, আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে তিন হাজার টাকার একটি কি প্রাপ্য বিল, আচ্ছা সরি পরবর্তীটা যে আঠারো হাজার টাকার একখানা কি প্রাপ্য নোট ষোলো হাজার আটশো টাকায় ভাট্টাকরণ করা হয়েছে। বুঝেন, এই আঠারো হাজার টাকার একটা বিল আপনি এটা ষোলো হাজার আটশো টাকায় আপনি বাট্টাকরণ করছেন। বাট্টাকরণ করা মানে হচ্ছে আপনার আপনার কাছে আঠারো হাজার টাকার একটা প্রাপ্য বিল আছে। মনে রাখবেন প্রাপ্য বিল একটা আয়, কারণ প্রাপ্য বিলের মাধ্যমে আমরা কি টাকা পাই সাধারণত, এটা একটা আয়ের এন্ট্রি। এই আঠারো হাজার টাকা আপনি ব্যাংকে নিয়ে জমা দিচ্ছেন, ব্যাংক বলতেছে আর কি যে আমি এটা ভেঙে টেঙে আপনাকে ষোলো হাজার আটশো টাকা, অর্থাৎ এটার বর্তমান যে বুক ভ্যালুটা এটা আছে ষোলো হাজার আটশো টাকা, ঠিক আছে। এখন দেখেন তো তাহলে আপনি কত টাকা কম পাচ্ছেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ হিসাব যে আপনি এখান থেকে কত টাকা কম পাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা বারোশো টাকা এখানে কি কম পাচ্ছি। আচ্ছা, মানে ব্যাংক আপনাকে বারোশো টাকা কি কম দিবে, একটা হিসাবটা বুঝেন। কিন্তু এখানে ওরা বলছে যে নগদান বইতে পূর্ণ মূল্যে লিপিবদ্ধ করেছে, মানে আপনি কি করছেন, নগদান বইতে গিয়ে আপনি আঠারো হাজার টাকাই লিখছেন, কিন্তু ব্যাংকে গিয়ে আপনি লিখছেন এই যে ষোলো হাজার আটশো টাকা। কারণ ব্যাংক আপনাকে কত টাকা পরিশোধ করবে, ষোলো হাজার আটশো টাকা পরিশোধ করবে, কিন্তু আপনি নগদান বইতে লিখে ফেলছেন কত হাজার টাকা, আঠারো হাজার টাকা। এখন বলেন তো এই যে হিসাবটা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি নগদান বইতে আঠারো হাজার টাকা লিখছেন, কত টাকা বাড়তি লিখছেন, বারোশো টাকা না, একটা একটু বেড়ে গেছেন, কিন্তু ব্যাংক তো বারোশো টাকা কম লিখছে, ঠিক আছে, ব্যাংক বারোশো টাকা কম লিখছে না, আপনি নগদান মানে ব্যাংকে ফলো করার জন্য আপনাকে নিচে নামতে হবে। কেন? কারণ এই যে বারোশো টাকা আছে এটা তো আপনি নগদান বইতে বিশে লিখছেন, এখন মূল টাকা কত, ষোলো হাজার আটশো। আপনাকে ব্যাংকে ফলো করতে হবে যে আসলে ব্যাংকে কত টাকা লিখে হয়েছে। ব্যাংকে লিখে হয়েছে ষোলো হাজার আটশো, কিন্তু আপনি যদি নগদান বইতে আঠারো হাজার টাকা লিখে ফেলেন তাহলে কি হবে বলেন তো? তাহলে তো এই যে বারোশো টাকার একটা গরমিল দেখা দিবে। এখন আপনি কারেকশন করবেন কাকে? আপনি কারেকশন করতে হবে নগদান বইকে। আপনি নগদান বইকে এই এই ষোলো হাজার আটশো টাকা কনভার্ট করতে হবে, অর্থাৎ এই বারোশো টাকা আপনাকে বিয়োগ দিতে হবে নগদান বই থেকে। বিয়োগ দিলে এটা খেলাটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। আসেন আমরা এখানে লিখবো। তো আমরা আপনারা এখানে লিখবেন যে মানে এই যে যে প্রশ্নটা আছে আর কি, আসলে এগুলো বোঝানোর দরকার হয় না, এখানে যে প্রশ্নটা আছে এটাকে সংক্ষেপে লিখে দিবেন আর কি, যে একখানা কি প্রাপ্য নোট ওই বেশি মূল্যে বাট্টাকরণ, এটা লিখে দিতে পারেন, ঠিক আছে, যে প্রাপ্য নোট বেশি মূল্যে বাট্টাকরণ, কত টাকা বসাবেন, ওই যে আঠারো হাজার টাকা বিয়োগ হচ্ছে কত, ষোলো হাজার আটশো টাকা, অর্থাৎ এই বারোশো টাকা আপনাকে কি বাড়তি, এই মানে আপনি এই বারোশো টাকা আপনি নগদান বইতে বেশি লিখছেন, এই জন্য আপনাকে এখন এটাকে কি করতে হবে, কমায় দিতে হবে, সিম্পল হিসাব। আচ্ছা, এখন আসেন আমরা সমন্বয় নাম্বার তিন পড়ি। ব্যাংক কর্তৃক চোদ্দ হাজার টাকার প্রদেয় নোট পরিশোধিত হয়েছে কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। দেখেন নগদান বইতে লিপিবদ্ধ হোক বা না হোক ওটার দিকে তাকানোর দরকার নাই, আমরা দেখবো যে ব্যাংকে লিপিবদ্ধ হয়েছে কিনা, এটা আগে একটু খেয়াল করেন। এখন দেখেন কি বলছে, ব্যাংক কর্তৃক চোদ্দ হাজার টাকা প্রদেয় নোট। দেখেন ব্যাংক টাকা পরিশোধ করছে, আমি আপনাকে পূর্বে বলছিলাম ব্যাংকে যদি টাকা ঢুকে তাহলে যোগ হবে, ব্যাংক যদি কোনো টাকা পরিশোধ করে তাহলে বিয়োগ হবে। এখন আপনি আগে এটা দেখবেন যে ব্যাংক কি টাকাটা এক্স্যাক্টলি পরিশোধ করছে কিনা। যেহেতু ওরা বলছে নগদান বইতে লিপিবদ্ধ হয়নি, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাংকে পরিশোধ করছে, আর ব্যাংকের থেকে টাকা পরিশোধ করা মানে কি হয়ে যাবে, বিয়োগ। আমরা এখানে লিখবো এটা কি বলছে, কাকে পরিশোধ করছে? প্রদেয় নোট পরিশোধ। আমরা লিখবো যে ব্যাংক কর্তৃক, এখানে আপনি লিখবেন ব্যাংক কর্তৃক প্রদেয় নোট কি পরিশোধ। কত হাজার টাকা ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ করছে? আপনার চোদ্দ হাজার টাকা ব্যাংক কর্তৃক কি প্রদেয় নোট পরিশোধ করছে। আচ্ছা, এখন এই এন্ট্রিটা যদি এমন হইতো, এমন যদি হইতো যে ব্যাংক কর্তৃক চোদ্দ হাজার টাকার প্রদেয় নোট পরিশোধিত হয়েছে কিন্তু ব্যাংক বইতে লিপিবদ্ধ করা হয়নি বা কিন্তু ব্যাংকে লিপিবদ্ধ করা হয়নি, তাহলে কিন্তু এই এন্ট্রিটা রিভার্স হয়ে যোগে চলে আসতো। কারণ ব্যাংক পরিশোধ করছে মানে ব্যাংক থেকে টাকাটা চলে গেছে, এই জন্য এটা বিয়োগে বসছে। ব্যাংক যদি এটা পরিশোধ না করতো তাহলে এটা কোথায় চলে আসতো? যোগে চলে আসতো। ঠিক আছে, আশা করি ব্যাংক সমন্বয় বিবরণীর যে একটা জটিল হ্যাক্স এটা আপনারা ধরতে পারতেছেন। আচ্ছা, এখন আসেন আমরা চার নাম্বার সমন্বয়টা পড়ি, যে খরিদ্দারগণ সরাসরি বিশ হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। খুবই সহজ, খরিদ্দার মানে হচ্ছে দেনাদার, দেনাদার ব্যাংকে জমা দিছে। এখন আমরা, ওরা বলছে নগদান বইতে বসে নাই। দেখেন নগদান বইতে না বসলে কোনো সমস্যা না, আমরা দেখবো যে ব্যাংকে বসছে কিনা। ব্যাংকে অবশ্য বসছে, ব্যাংকে টাকার বসছে মানে দেনাদার ব্যাংকে টাকাটা জমা দিছে, ব্যাংকে টাকাটা বাড়ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট যোগ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো দেনাদার কর্তৃক ব্যাংকে জমা, দেনাদার কর্তৃক কি ব্যাংকে জমা, কত হাজার টাকা দেনাদার ব্যাংকে জমা দিছে? বিশ হাজার টাকা জমা দিছে। আচ্ছা, এখন এই এন্ট্রিটা যদি এইভাবে হইতো, এইভাবে যদি হইতো যে খরিদ্দার বিশ হাজার টাকা ব্যাংকে জমা দিছে কিন্তু ব্যাংকে লিপিবদ্ধ হয় নাই, দেখেন ব্যাংকে জমা দিছে কিন্তু ব্যাংক লিপিবদ্ধ করে নাই, তাহলে এটা বিয়োগে চলে আসতো। কারণ ব্যাংকে যদি টাকাটা জমা হইতো তাহলে আপনি যোগ লিখতেন, যেমন এখানে জমা হয়েছে দেখি যোগ লিখছি। এখন যদি বলতো ব্যাংকে লিপিবদ্ধ হয় নাই তাহলে অবশ্যই বিয়োগে চলে আসতো। তাহলে হিসাবটা কি, আবার বলতেছি, হিসাবটা হচ্ছে যে আপনার যদি ব্যাংকে টাকাটা ঢুকে যোগ করতে হবে, ব্যাংক থেকে যদি টাকা পরিশোধ হয় বিয়োগ করতে হবে। ঠিক আছে, এখন ব্যাংকে টাকাটা ঢুকার কথা কিন্তু ব্যাংক লিপিবদ্ধ করে নাই তাহলে বিয়োগ। আবার ব্যাংক থেকে টাকাটা পরিশোধ করার কথা কিন্তু ব্যাংক পরিশোধ করে নাই বা লিপিবদ্ধ করে নাই তাহলে রিভার্সে কি যোগে চলে আসবে। এই চারটা হিসাব যদি আপনার ক্লিয়ার থাকে, আমি নিশ্চিতভাবে বলতে পারি ব্যাংক সমন্বয় বিবরণীর এই কঠিন কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আসেন আমরা পরবর্তীর যে সম্বন্ধটা আমরা এটা পড়ি। চোদ্দ হাজার টাকার একটা চেক আদায়ের জন্য, এটা আমরা এই এন্ট্রিটা আমরা মনে হয় লিখছি, আচ্ছা না সরি এটা লিখি নাই। চোদ্দ হাজার টাকার আদায়ের জন্য ব্যাংকে জমা হয়েছিল কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। আচ্ছা, এটা খুবই সিম্পল একটা জিনিস। চোদ্দ হাজার টাকার একটা চেক আপনি আদায়ের জন্য ব্যাংকে জমা দিছেন কিন্তু সেটা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। এখন যেটা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি সেটা তো হান্ড্রেড পার্সেন্ট ব্যাংকে লিপিবদ্ধ হয়েছে। আর আমরা কি বলছিলাম বলেন তো, ব্যাংকে লিপিবদ্ধ হওয়া মানে তো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, কারণ এই এন্ট্রিটা তো আয়, আপনি আদায়ের জন্য মানে তো আয়। ঠিক আছে, আচ্ছা আসেন আমরা এই যে দুই নাম্বার লিখবো, আমরা এখানে লিখবো যে আদায়ের জন্য চেক, আদায়ের জন্য ব্যাংকে কি লিপিবদ্ধ। ঠিক আছে, কত হাজার টাকা? চোদ্দ হাজার টাকা এটা ব্যাংকে লিপিবদ্ধ করছে, কারণ এটা ব্যাংকের জন্য একটা আয়, এই চেকটা ব্যাংক আদায় করছে মানে ব্যাংকে টাকাটা ঢুকছে, এই জন্য এটা যোগ হয়ে গেছে। আচ্ছা, আমরা পরবর্তী সমন্বয়টা পড়ি যে চুয়ান্ন হাজার টাকার তিনটি চেক প্রদেয় হিসাব বরাবর ইস্যু করা হয়েছে। মনে রাখবেন প্রদেয় হিসাব বরাবর যদি কোনো টাকা ইস্যু করে আমরা প্রদেয় হিসাবকে টাকাটা পরিশোধ করি, এই এন্ট্রিটা একটা কি খরচ, যার মধ্যে ছেচল্লিশ হাজার টাকা দুইখানা চেক পরিশোধিত হয়েছে। আচ্ছা, টোটাল চেক কত হাজার? চুয়ান্ন হাজার টাকা। এটার ভিতরে আপনি ছেচল্লিশ হাজার টাকার চেকটা পরিশোধ করছেন, মানে টোটাল চেক চুয়ান্ন হাজার টাকার, আপনি ছেচল্লিশ হাজার টাকার চেক পরিশোধ করছেন, বাকি আপনার যে আট হাজার টাকা আছে, আট হাজার টাকা চেক আপনি পরিশোধ করেন নাই। নগদান ব্যাংক সমন্বয় বিবরণীতে সাধারণত কাজ করা হয় যে হিসাবটা করা হয়নি বা পরিশোধ করা হয়নি বা লিপিবদ্ধ করা হয়নি ওইটার। এখন টোটাল তো চুয়ান্ন হাজার টাকা, এটার ভিতরে আপনি ছেচল্লিশ হাজার টাকার কাজ করছেন, তাহলে এই ছেচল্লিশ হাজার টাকার কাজ কিন্তু আপনি করতে পারবেন। আপনাকে কাজ করতে হবে যে আট হাজার টাকা আপনি পরিশোধ করেন নাই এইটার কাজ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটাকে আমরা যোগ করবো না বিয়োগ করবো? খুব মনোযোগ দেন এই জিনিসটাতে, যে পরিশোধের ইস্যু করা হয়েছে ছেচল্লিশ হাজার টাকা দুইখানা চেক পরিশোধ করা হয়েছে। আচ্ছা, এটার অর্থ হয়েছে আপনি একটা জিনিস চিন্তা করেন, টোটাল পরিশোধ করতে হবে চুয়ান্ন হাজার টাকা, আপনি পরিশোধ করছেন ছেচল্লিশ হাজার টাকা, আপনি কি এই আট হাজার টাকা কি পরিশোধ করছেন? করেন নাই। যদি আপনি এই আট হাজার টাকাও যদি পরিশোধ করতেন তাহলে তো এটা বিয়োগে চলে আসতো, কিন্তু আপনি আট হাজার টাকা পরিশোধ করেন নাই। মানে সহজ কথা হচ্ছে আপনার ব্যাংক থেকে পরিশোধ করার কথা হয়েছে চুয়ান্ন হাজার টাকা, আপনি ব্যাংক থেকে পরিশোধ করছেন ছেচল্লিশ হাজার টাকা, এটার অর্থ হচ্ছে আপনি আট হাজার টাকা ব্যাংক থেকে পরিশোধ করেন নাই। খুব মনোযোগ দেন, যদি আপনি পুরো টাকাটা পরিশোধ করতেন তাহলে তো এই আট হাজার টাকাও ব্যাংক থেকে বিয়োগ হয়ে যেত, কিন্তু আপনি এই আট হাজার টাকা পরিশোধ করেন নাই। আমি কি বলছিলাম মনে আছে? আমি বলছিলাম যে ধরেন কোন একটা টাকা আপনি কাউকে পরিশোধ করবেন, সেটা আপনি যদি পরিশোধ করেন তাহলে বিয়োগ, আর যদি আপনি পরিশোধ না করেন তাহলে যোগ। তাহলে আপনি পরিশোধ করেন নাই কত বলেন তো? আট হাজার টাকা। এই জন্য এটা কোথায় বসাতে হবে? যোগে। কারণ আমি যদি এই আট হাজার টাকাও পরিশোধ করতাম তাহলে আমি বিয়োগে নিয়ে আসতাম চুয়ান্ন হাজার টাকা। যেহেতু আট হাজার টাকা পরিশোধ করি নাই সেক্ষেত্রে এটা আমাদেরকে যোগে বসাতে হবে। আচ্ছা, আমরা এখানে এবার এই যে তিন ইস্যুকৃত চেক অপরিশোধিত, এখানে আমরা কি লিখবো? ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক অপরিশোধিত, ইস্যুকৃত চেক অপরিশোধিত কত হাজার টাকা? আট হাজার টাকার চেক অপরিশোধিত। স্যার এইটাও যদি পরিশোধ করতে এটা বিয়োগে চলে আসছে। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে আচ্ছা তাহলে আমরা এই ছেচল্লিশ হাজার কেন কাজ করি নাই? দেখেন এই ছেচল্লিশ হাজার টাকা নগদান বইতেও বসানো হয়েছে, আবার কি ব্যাংক বইতেও বসানো হয়েছে, এই জন্য এই ছেচল্লিশ হাজারের কাজ করা হয়নি। ঠিক আছে। আচ্ছা, আসলে আমরা পরবর্তী এন্ট্রিতে আসি, এন্ট্রি নাম্বার ছয়, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ চোদ্দশো টাকা এবং ধার্যকৃত কমিশন হচ্ছে এক হাজার টাকা। দেখেন ব্যাংক যদি সুদ মঞ্জুর করে এটা যোগ হবে হান্ড্রেড পার্সেন্ট, এটা মনে রাখবেন। ব্যাংক যদি সুদ মঞ্জুর করে এটা যোগ হবে। তাহলে আমরা এখানে লিখবো যে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ, আপনারা এখানে লিখতে পারেন ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর হয়েছে চোদ্দশো টাকা, আর ব্যাংক যদি সুদ যদি ধার্য করে তাহলে এটা কি হয়ে যাবে? বিয়োগ, মানে খরচগুলো বিয়োগ আর কি। এখানে আমরা লিখবো যে ব্যাংক কর্তৃক ধার্যকৃত, ব্যাংক কর্তৃক ধার্যকৃত কি কমিশন হচ্ছে এক হাজার টাকা। আপনার কি দেখছি সবগুলো এন্ট্রি কিন্তু বসানো হয়ে গেছে। ঠিক আছে, এবার আপনার কাজ হচ্ছে এগুলোকে আপনি যোগ দেওয়া। তো আপনি যদি এগুলোকে যোগ দিয়ে দেন তাহলে আপনার আসবে তেতাল্লিশ হাজার চারশত টাকা, তেতাল্লিশ হাজার চারশত টাকা। আমাদের উপরে আছে এক লক্ষ বাইশ হাজার, নিচে আছে তেতাল্লিশ হাজার চারশো, আমরা যোগ করলে হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো টাকা। এই যে এই হিসাবগুলোকে এবার আমরা যোগ দিলে আমাদের আসবে ছিয়াশি হাজার দুইশো, যেহেতু আমাদের এগুলো বিয়োগের এন্ট্রি আমরা বিয়োগ করে নিয়েছিলাম, আমাদের আসবে উনআশি হাজার দুইশত টাকা। এটাকে আমরা এখানে ক্লোজ করে দিব। আর এটার আমরা নাম লিখবো যে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার কি উদ্বৃত্ত। এখানে আপনাকে লিখতে হবে ব্যাংক বিবরণী, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক বিবরণীকে মোতাবেক ব্যাংক জমার কে উদ্বৃত্ত হচ্ছে উনআশি হাজার দুইশত টাকা। আশা করি ব্যাংক সমন্বয় বিবরণীর এই লেকচার থ্রিটা আপনারা খুব এনজয় করছেন। আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর লেকচার ফোর নিয়ে এবারে আলোচনা করব।